সুপ্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো তোমরা? আমি কাজল চৌধুরী, সহকারী অধ্যাপক, পৌরনীতি ও সুশাসন, Police Line School and College, Rangpur. তোমরা গত ক্লাসে বাংলাদেশ সংবিধানের পটভূমি পড়েছ, জেনেছ কিভাবে বাংলাদেশের সংবিধানটি প্রণয়ন করা হয়েছে। সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের সংবিধান প্রণয়নের চারটি পদ্ধতির ভিতরে সবচেয়ে বেশি মানে গ্রহণযোগ্য যে পদ্ধতি বা গণতান্ত্রিক পদ্ধতি বলতে পারো, সেভাবে আলাপ আলোচনা ভিত্তিক একটি সংবিধান বা আলাপ আলোচনার মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছে। সংবিধান কাকে বলে তা তো তোমরা আগেই জানো বা জেনেছ। একটি রাষ্ট্র পরিচালনার মূল নীতিগুলি যে দলিল লিপিবদ্ধ থাকে তাকেই আমরা সংবিধান বলতে পারি। প্রত্যেকটি রাষ্ট্রে কিন্তু নিজস্ব সংবিধান রয়েছে। বাংলাদেশ মুক্তি সংগ্রাম যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করেছে, তা তোমাদের অজানা নয়। এই আমাদের দেশের স্বাধীনতা লাভের পর আমাদের দেশ তার নিজস্ব সংবিধান দিতে সক্ষম হয়েছে। 1972 সালের 4 নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এটি একটি গৌরবময় দিন। এই দিন স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গণপরিষদে কিন্তু গৃহীত হয়। এক রক্তাক্ত সংগ্রামের মাধ্যমেই কিন্তু আমরা বিজয় ছিনিয়ে এনেছি, তা আমরা জানি। বাংলাদেশের সংবিধান লাখো শহীদ ও বীর বাঙালির স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবেই কিন্তু বিবেচিত হয়। সে সময় প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এই উপলক্ষে বলেছিলেন যে এই সংবিধান লিখিত হয়েছে লাখো শহীদের রক্তের অক্ষরে। ডক্টর কামাল হোসেন বলেন, এ সংবিধান বাঙালি জাতির স্বাধীন সত্তার অভিব্যক্তি। আজকে আমরা বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। 1972 সালের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস থেকে এই সংবিধান কার্যকর হয়। 72 সালের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আমি তোমাদের সামনে তুলে ধরছি। মূলত এই সংবিধান একটি লিখিত সংবিধান। আমরা জানি লিপিবদ্ধকরণের দিক থেকে সংবিধানকে দুই ভাগে ভাগ করা যায়, লিখিত এবং অলিখিত। আমাদের সংবিধানটি লিখিত সংবিধান। 153টি অনুচ্ছেদ বিশিষ্ট 82 পৃষ্ঠার এই সংবিধান 11টি ভাগে বিভক্ত। একটি প্রস্তাবনা সহ এ সংবিধানে 4টি তফসিল ছিল।
রাষ্ট্রীয় মূলনীতি। বর্তমানে কিন্তু একটু কথা বলে রাখা দরকার, বর্তমানে তফসিল রয়েছে কিন্তু ৭টি। রাষ্ট্রীয় মূলনীতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতির সংযোজন বাংলাদেশের সংবিধানের এটি একটি অনন্য বৈশিষ্ট্য। সংবিধানের দ্বিতীয় ভাগে রাষ্ট্র পরিচালনার মূলনীতি লিপিবদ্ধ করা হয়। প্রথমত আমাদের মূলনীতিগুলো ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। পরবর্তীতে কিন্তু এই নীতিগুলো পরিবর্তিত হয়েছিল, পুনরায় আবার এই অবস্থানে ফিরে গেছে। যখন আমরা পরিবর্তনগুলো পড়ব তখন আমরা সে সম্পর্কে আলোচনা করব। মৌলিক অধিকার। বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগে জনগণের মৌলিক অধিকার সংরক্ষণের কথা বলা হয়। মৌলিক অধিকার মানে তো আমরা জানি সেসব সুযোগ সুবিধা যেগুলো ছাড়া আমাদের ব্যক্তিত্ব বিকশিত হতে পারে না। সংবিধানে মৌলিক অধিকার লিপিবদ্ধ করায় এগুলোর গুরুত্ব কিন্তু বেড়ে যায়। জীবন ধারণের অধিকার, চলাফেরার অধিকার, পেশার অধিকার ইত্যাদি আমাদের সংবিধানে গৃহীত হয়। কোনো কারণে যদি এই অধিকারগুলো আমাদের নষ্ট করা হয়, আমরা কিন্তু এটা আদালতের দ্বারস্থ হতে পারি এটা ফিরে পাওয়ার জন্য। এককেন্দ্রিক শাসন। সংবিধানে ব্রিটেনের মতো বাংলাদেশে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। একটি রাজধানী থেকে পরিচালিত কেন্দ্রীয় সরকারি সকল ক্ষমতার অধিকারী। দেশের আইনসভাই সার্বভৌম আইন প্রণয়নকারী সংস্থা। আমরা জানি যে কোনো একটি কেন্দ্র থেকে যখন শাসন ক্ষমতা প্রয়োগ করা হয়, একটিমাত্র কেন্দ্র থেকে, সেটাকে এককেন্দ্রিক সরকার বলা হয়। বাংলাদেশে কিন্তু কোনো প্রদেশ নাই, এখানে একটিমাত্র কেন্দ্র হচ্ছে ঢাকা। ঢাকা থেকেই দেশের সমগ্র শাসন ব্যবস্থার মানে শাসন ক্ষমতাটা ওখান থেকেই আসবে। এই সরকারটাই হচ্ছে এককেন্দ্রিক সরকার। সাংবিধানিক প্রাধান্য। এই সংবিধানের সাংবিধানিক বিধিবিধানকে দেশের সর্বোচ্চ আইন হিসাবে ঘোষণা করা হয়েছে। সংবিধানে উল্লেখ করা হয়, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার অধিকারী জনগণ এবং জনগণের পক্ষে এসব ক্ষমতার প্রয়োগ কেবল সংবিধানের অধীনে ও কর্তৃত্বে কার্যকর হবে। যদি কোনো আইন এ সংবিধানের কোনো অংশের সাথে সামঞ্জস্যহীন হয়ে পড়ে, তাহলে আইনের অসামঞ্জস্যপূর্ণ অংশটুকু বাতিল বলে গণ্য হবে। মূল কথা এই যে রাষ্ট্র পরিচালনার যে মূল নিয়ম নীতিগুলো সংবিধানে আছে, এর উপর ভিত্তি করেই অন্যান্য আইন কানুনগুলো প্রণয়ন করতে হবে। যদি কোনো আইন কানুন এই সংবিধান প্রণীত নিয়ম নীতির বাহিরে বা বিপক্ষে প্রণীত হয়ে থাকে, তবে সেইটুকু আদালত কর্তৃক নির্দেশ বা আদালত কর্তৃক বাতিল বলে ঘোষণা করা হবে। এটা কিন্তু আদালতের, এইটা সংবিধানের একটা বৈশিষ্ট্য, কিন্তু বিচার বিভাগীয় পর্যালোচনা নামে আমরা এটাকে চিনতে পারি। এরপর যে বৈশিষ্ট্যটা আসছে সেটা হচ্ছে সংসদীয় পদ্ধতির সরকার। বাংলাদেশে সংসদীয় বা মন্ত্রী পরিষদ শাসিত সরকার প্রবর্তন করা হয় সেই ৭২ সালে। সেখানে প্রধানমন্ত্রীর মন্ত্রিসভায় হাতে রাষ্ট্র পরিচালনার মূল ক্ষমতা থাকবে। মন্ত্রীগণ এককভাবে অথবা যৌথভাবে জাতীয় সংসদের নিকট তাদের কাজের জন্য দায়ী থাকবে। এটা একটা দায়িত্বশীল এবং জবাবদিহি সরকার ব্যবস্থা। নামমাত্র রাষ্ট্রপ্রধান। এখানে এই সরকার ব্যবস্থায় মূলত রাষ্ট্রপ্রধান একজন থাকবেন, তিনি তার নামে রাষ্ট্র কাজ হবে, কিন্তু তিনি আসলে ক্ষমতা তার নয়, ক্ষমতা তার থাকবে না, তিনি নামমাত্র প্রধান, তিনি মর্যাদার অধিকারী। প্রজাতন্ত্র, এটা রাষ্ট্রের প্রধান থাকবেন, তিনি কিন্তু নির্বাচিত। আচ্ছা, এখানে বলা হচ্ছে যে এই সময় যেহেতু আমি যে আগে পয়েন্টটা বললাম যে সংসদীয় সরকার ছিল, তো রাষ্ট্রপ্রধান অবশ্যই সংসদ কর্তৃক নির্বাচিত হবেন এবং তিনি মর্যাদার অধিকারী আর অবশ্যই নির্বাচিত। তাই প্রজাতন্ত্র মধ্যেই ওটা একবারে বলে যাচ্ছি আমি যে এটা প্রজাতান্ত্রিক রাষ্ট্র হবে, নির্বাচিত হবেন যিনি শাসন করবেন। আর আমাদের নামমাত্র একজন রাষ্ট্রপতি থাকবে যিনি মর্যাদার অধিকারী। এক কক্ষ বিশিষ্ট আইন পরিষদ। বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট আইন পরিষদ থাকবে একথা বলা হয়। আর আমাদের জাতীয় আইন পরিষদ হলো জাতীয় সংসদ। এখানে প্রথমত ৩০০টি আসন যারা নির্বাচিত হবে সরাসরি জনগণের ভোটে, আর ১৫টি যারা মহিলা সদস্য তাদের দ্বারা নির্বাচিত হবে মহিলা সদস্যরা। আর বর্তমানে কিন্তু এটা ১৫ থেকে ৫০ হয়েছে, এখন সদস্য সংখ্যা ৩৫০। এটা দুষ্পরিবর্তনীয় সংবিধান। যদি কখনো কোনো সংবিধান লিখিত হয় অবশ্যই কিন্তু সংবিধানটি দুষ্পরিবর্তনীয় হবে, কারণ পরিবর্তনশীলতা সংবিধান কিন্তু দুই রকম, সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয়। এই দুষ্পরিবর্তনীয় সংবিধান পরিবর্তন করতে গেলে নির্ধারিত নিয়ম নীতি মানতে হয়। আমাদের সংবিধানটাকেও পরিবর্তন করতে গেলে এর নির্ধারিত নিয়ম মেনেই পরিবর্তন করতে হয়। এর নিয়মটা খুব বেশি জটিল নয়। এখানে সংসদ সদস্যদের 2/3 ভোটের মাধ্যমেই আমরা আমাদের সংবিধানের আনতে সক্ষম হই।
বিচার বিভাগের স্বাধীনতা। আমাদের সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। মানুষের মৌলিক অধিকার ও ব্যক্তি স্বাধীনতা রক্ষায় বিচার বিভাগের স্বাধীনতাই কিন্তু প্রধান রক্ষা কবচ। যদি কোনো দেশে কোনো রাষ্ট্রের জনগণের স্বাধীনতা, অধিকার এগুলো জানতে ইচ্ছে হয়, তা সেখানেই আগে দেখতে হবে সে দেশের বিচার বিভাগ কতটা স্বাধীন। মূলত বিচার বিভাগের স্বাধীনতা মানে হচ্ছে সরকারের যে অন্য দুটি বিভাগ আছে, আইন বিভাগ এবং শাসন বিভাগ, বিচার বিভাগ তাদের নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকবে। ন্যায়পাল ব্যবস্থা। আমাদের সংবিধানে ৭৭ অনুচ্ছেদে ন্যায়পাল গঠনের কথা বলা হয়েছে। সরকারি কর্তৃপক্ষের কার্যক্রম নিরপেক্ষ তদন্ত করার জন্য ন্যায়পাল পদের সৃষ্টি করা হয়। তিনি কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারপতির সমান মর্যাদা এবং সুযোগ সুবিধা লাভ করবেন। প্রশাসনিক ট্রাইব্যুনাল। আমাদের সংবিধানে বলা আছে সংসদের আইন দ্বারা প্রয়োজনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, এক বা একাধিক প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করতে পারি। বাংলাদেশের সংবিধানে একথা উল্লেখ করা আছে। সরকারি কর্মকর্তা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তাদের বিভিন্ন কার্যক্রম প্রশাসনিক ট্রাইব্যুনালের এখতিয়ারভুক্ত। তাদের বিভিন্ন কার্যক্রমের তদন্ত করা, দণ্ড দেওয়া, এগুলো। সার্বভৌমত্ব। বাংলাদেশের সংবিধান এদেশের জনগণের সার্বভৌমত্বের স্বীকৃতি প্রদান করেছে। সংবিধানে বলা হয়েছে জনগণই সকল রাষ্ট্রীয় ক্ষমতার উৎস। জনগণ প্রত্যক্ষ বা প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে পরোক্ষভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করবে। সার্বজনীন ভোটাধিকার। আমাদের সংবিধানে একথা বলা হয়েছে যে নির্ধারিত একটা বয়স সীমার পর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিক ভোটদানের অধিকারী হবে। এক্ষেত্রে আমাদের বয়সসীমা কিন্তু 18। মালিকানার নীতি। বাংলাদেশের সংবিধানে সম্পদের তিন ধরনের মালিকানার কথা বলা হয়েছে। ১. রাষ্ট্রীয়, ২. সমবায় ও ৩ হলো ব্যক্তিগত। সমবায় এবং মালিকানার ক্ষেত্রে রাষ্ট্র তেমন কোনো হস্তক্ষেপ করবে না। দলীয় শৃঙ্খলা। আমাদের সংবিধানে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দলীয় শৃঙ্খলা। সেখানে বলা হয়েছে কোনো দলের সদস্য তার দল থেকে যদি জয়ী হয় সংসদে, সে জয়ী হবার পর তার দলের বিপক্ষে ভোটদান করতে পারবে না। তাহলে তার যদি সে সেটা করে থাকে বা নিজ দল যদি ত্যাগ করে, তাহলে তার সদস্যপদ চলে যাবে।
এই সংবিধান একটি অত্যন্ত উন্নত উত্তম সংবিধান বলে আমি মনে করব, কারণ আমাদের সংবিধান মানে আমাদের আর্থসামাজিক অবস্থা, গণতান্ত্রিক যে মানে যে আমাদের গণতান্ত্রিক যে চাহিদাগুলো জনগণের সব কিছু পূরণ করতে সচেষ্ট এবং আমাদের রাষ্ট্র একটি গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের অধিকার, জনগণের যে ক্ষমতা, যে জনগণের এগুলোকে স্বীকার করে নিয়ে কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে। সুতরাং আমাদের দেশের সংবিধান একটি উত্তম সংবিধান। তবে এই সংবিধান কিন্তু মাঝে পরিবর্তিত হয়ে আবার বর্তমানে এই অবস্থায় ফিরে এসেছে। সেই পরিবর্তনগুলো আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ।